বিসমিল্লাহির রহমানির রহিম। ধন্যবাদ Birchattola টেলিভিশনকে আজকে এই প্রোগ্রাম আয়োজন করার জন্য। আমার ব্যক্তিগত পক্ষ থেকে অভিনন্দন। আসলে বাংলাদেশ জাতীয় বাংলাদেশ জাতীয় দল বিএনপি তরুণ তরুণকে নির্বাচনমুখী ও ভোটমুখী করার লক্ষ্যে ও তরুণদেরকে নিয়ে শিক্ষা ব্যবস্থা সামনে গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠাতার লক্ষ্যে তরুণদের অগ্রাধিকার বাংলাদেশ জাতীয় দলে সবসময় জননেতা জনাব তারেক রহমান সহ বিএনপির অনেক সিনিয়র নেতৃবৃন্দ ওদের ভূমিকা অপরিসীম, এটা বলে গেছে। আর বিশেষ করে তরুণরা আগামীর কর্ণধার, আগামী ভবিষ্যৎ, আগামী বাংলাদেশ বিনির্মাণের সবচেয়ে বড় অংশীদার। তরুণরা তরুণরা তরুণের হাত ধরেই গত জুলাই থেকে পাঁচই আগস্ট বাংলাদেশের মুক্তি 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 হয়েছে ও গণতন্ত্র পূর্ণ প্রতিষ্ঠার সুযোগ পেয়েছে বিভিন্ন দলমত ও গোষ্ঠী। তরুণ সমাজকে রাজনীতিতে আনার জন্য বা রাজনীতি করার লক্ষ্যে তরুণ সমাজের প্রতি জনাব তারেক রহমান সবসময় আহ্বান জানিয়ে গেছে। আর তরুণরা যাতে সামনে সুস্থ ধারা রাজনীতি করতে পারে, তরুণরা যাতে দেশ দেশ দেশের সার্বভৌমত্ব রক্ষাতে অবদান রাখতে পারে, ওই জন্য আগামী নির্বাচনে যে নির্বাচনের যে রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, ইনশাল্লাহ তরুণের স্বতঃস্ফূর্তি উজ্জীব উজ্জীবনা সহ নানান কর্মকাণ্ড দিয়ে তরুণরা এগিয়ে যাবে। আর তরুণদের প্রতি জনাব তারেক রহমান বাংলাদেশ বিনির্মাণে যাতে সব যাতে অংশীদারিত্ব রাখতে পারে, ওই জন্য সবসময় তরুণদের প্রতি দৃষ্টি ছিল বিএনপির নেতাদের ভিন্ন। জনাব তারেক রহমান তরুণদের প্রতি আন্তরিকতা ও সামনে যেহেতু ওরা দল আছে, সংগঠন আছে, ওদের জন্য সবসময় কাজ করে গেছে। যেমন দেখেন আপনার গণ অধিকার পরিষদ সহ এনসিপি, পাশাপাশি তরুণ যে দলগুলো আছে সবসময় বিএনপি সব ধরনের সহযোগিতা ওদেরকে করে গেছে। হয়তোবা দেশের সাথে দলের সাথে মত পার্থক্যের কারণে হয়তো আমরা একটু ভিন্ন মত অবলম্বন করেছি, কিন্তু তরুণদেরকে সবসময় সাপোর্ট দিয়ে গেছে জনাব তারেক রহমান। তরুণরা সামনে দেশকে এগিয়ে নেওয়ার জন্য এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সবচেয়ে বেশি ভূমিকা রাখবে এই আশা ব্যক্ত করলাম।
আগামী নির্বাচন নিয়ে আপনারা পরিচিত আছে।
ইনশাল্লাহ নির্বাচন তো আসলে দুই হাজার আট সাল থেকে ওয়ান ইলেভেনের পর থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত বিএনপির একটাই দাবি ছিল, নির্বাচন। আমরা নির্বাচনমুখী দল, বিএনপি নির্বাচনমুখী দল, সাধারণ জনগণের দল। নির্বাচন আশাবাদী ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট আশাবাদী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আর যারা হয়তো বাধা দিতে চাইবে বা যারা নির্বাচনে ষড়যন্ত্র করতে হচ্ছে তারা দেশ ও জাতির শত্রু। আর পাশাপাশি একটা নির্বাচনের ব্যাপার নিয়ে আমরা প্রথম থেকে বলেছি, নির্বাচন সাধারণ জনগণের ম্যান্ডেট বা সাধারণ জনগণের অধিকার, সাধারণ জনগণের অধিকার নষ্ট করার ক্ষমতা এদেশের কোনো রাজনৈতিক দলের নাই, কোনো ব্যক্তির নাই, কোনো গোষ্ঠীর নাই। ওই জন্য নির্বাচন ইনশাল্লাহ যথাসময়ে হবে, এটা আপনি আশা রাখতে পারেন।
নির্বাচন কি আদৌ হবে না কেন্দ্রে
না, নির্বাচন নির্বাচন হবে, নির্বাচন হবে ইনশাল্লাহ নির্বাচন হবে। নির্বাচন বানচাল করা যাবে না। আর নির্বাচন বানচাল যারা করতে যাচ্ছে ওরা দেশের জনগণই প্রতিহত করবে। আর দেশের জনগণ গত দুই হাজার নয় থেকে দুই ওয়ান ইলেভেন থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত সঠিক নির্বাচন দেখেন বা নির্বাচন ভোট দিতে পারেন, রাতের রাতের নির্বাচন, নিশি রাতের নির্বাচন, এগুলো শুনতে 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 অস্থির হয়ে গেছে। বা এগুলা আসলে জনগণ মানে নেবে না। ইনশাল্লাহ ফেব্রুয়ারিতে যথাসময় নির্বাচন হবে। বানচাল করার যারা চেষ্টা করবে দেশ, এদের বিরুদ্ধে সাধারণ জনগণের ব্যবস্থা নেবে।
নির্বাচনের জন্য আপনার মানুষের কাছে কতটুকু বক্তব্য দেবেন?
আসলে বাংলাদেশের মানুষ দীর্ঘ সময় নির্বাচন না হওয়ার কারণে, না নির্বাচন যেগুলো হয়েছে প্রফেশনাল নির্বাচন দেখেছে, তো নির্বাচনের জন্য অতি আগ্রহী হয়েছে। আর বিশেষ করে বিএনপি যেহেতু একটা বৃহত্তম সংগঠন, দেশের প্রায় অধিকাংশ প্রত্যন্ত অঞ্চল থেকে শুরু করি মফস্বল শহরে শহরে বিভিন্ন জায়গার মানুষ চায় যে একটা নির্বাচন হোক। নির্বাচনের ইনশাল্লাহ দেখা যাবে। আপনাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সহ আমাদের দলের কত জনপ্রিয়তা আছে তখন নির্বাচনে দেখবেন। কারণ নির্বাচন আসলে বুঝতে পারবেন যে আমাদের দলের কতটা জনপ্রিয়তা আছে। অনেকে বানচাল করার চেষ্টা করবে বা আদৌ হবে কিনা, অনেক অনেক কথা বলে, এগুলাতে কান না দিয়ে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি।
ভোটারদের উদ্দেশ্যে কি যারা তারা তো নির্বাচন দিতে পারে, তাছাড়া নির্বাচন ভোটাররা কতটুকু আগ্রহী ভোট দেওয়ার জন্য?
আচ্ছা, যাদের জন্ম বিশেষ করে আপনার দুই হাজার সালে যাদের জন্ম, এখন দুই হাজার পঁচিশ সাল, বিশেষ করে বড় একটা তরুণ সমাজ, বড় একটা তরুণ সমাজ ভোট দেওয়ার, ভোট নিয়ে তো আসলে এত কিছু, ভোট দেওয়ার জন্য অতি আগ্রহ বসে অতি আগ্রহ করে আছে যারা নিজের অধিকার, ভোট সবার অধিকার, অধিকার প্রয়োগ করার জন্য ইনশাল্লাহ আমরা আশাবাদী যে তরুণ সমাজ যেটা আছে, তরুণ সমাজ ইনশাল্লাহ বিএনপির পক্ষে আছে। মানে বিশেষ করে জনাব তারেক রহমান যেসব সিদ্ধান্ত নিয়েছে, এসব সিদ্ধান্ত বিশেষ করে তরুণ সমাজের উপরে করে। আর তরুণ সমাজ ভবিষ্যতে বিএনপির সাথে আছে, ইনশাল্লাহ থাকবে আশা।